গাইবান্ধার যে নিউ ব্রিজ এলাকা এবং ঘাঘট নদী, এই ঘাঘট নদীর নিউ ব্রিজ এলাকায় কিন্তু এই নদীতে ব্রিজটির পশ্চিম পাশেই কিন্তু এই পানা এখানে আটকে গিয়ে এখানে মৃত গবাদি পশু যেমন গরু কিংবা কুকুর ভেসে এসে এখানে যখন আটকে যায়, তখন কিন্তু এর পার্শ্ববর্তী যে বাসিন্দা এই নিউ ব্রিজ এলাকা এবং তার আশপাশে যে এই যে এদিকে যে দশানি গ্রাম, পাশাপাশি পানার যে এলাকাটা আশেপাশের সেই মানুষগুলো কিন্তু বিদঘুটে গন্ধ এবং সেই পচা যে দুর্গন্ধের যন্ত্রণায় কিন্তু অতিষ্ঠ হয়ে।
আপনি দেখেছেন যে এই এলাকায় কচুরিপানা আটকে গিয়েছে এবং আটকে যাওয়ার কারণে এই এলাকার আশেপাশে মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। এই গন্ধে আমরা এই এলাকার মানুষ অতিষ্ঠ, বিশেষ করে শিশুরা নানা রোগে আক্রান্ত হচ্ছে। এই কারণে এই এলাকার মানুষের পক্ষ থেকে আমার কাছে দাবি জানানো হয়েছিল। সেই দাবির প্রেক্ষিতে আমরা উপজেলা পরিষদের পক্ষ থেকে এই পানাগুলো সরিয়ে নেওয়ার ব্যবস্থা করছি, যাতে এই এলাকার মানুষ দুর্গন্ধ থেকে মুক্ত হয় এবং মশা মাছি বা অন্য কোনো বাহিত যে রোগগুলো রয়েছে সেই রোগ থেকে শিশুরা রক্ষা পায়।
দেখানোর পর উনি আশ্বাস দিয়েছেন যে তার উপজেলা পরিষদ থেকে উনি ব্যক্তিগতভাবে এটাকে উনি পরিষ্কার করে দিবে, পরিষ্কার করে দিবে আর কি। সেই ওই কাজে চলতেছে আর কি।
কবে কাজ ধরছে? কবে?
আজকে কাজ ধরছে, সম্পূর্ণ কাজেই এরা শেষ করবে আর কি।
মাননীয় চেয়ারম্যান আমিনুজ্জামান রিঙ্কু সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই পচা দুর্গন্ধ থেকে এলাকাবাসীকে এবং মুক্ত করছেন এবং পরিষ্কার কার্যক্রম করে দুর্গন্ধমুক্ত করে এবং জনগণের মাঝে স্বস্তি ফিরিয়ে আসার ব্যবস্থা করেছেন। এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এই পানাগুলো আটকার কারণে অনেক মনে করেন অনেক পশু পাখি, মৃত পশু পাখি আটকে গেছে ওখানে। তো অনেক দুর্গন্ধের কারণে এই এলাকা, এই পশ্চিম গমনের দশানি এবং এই ডিবিট কোম্পানি পাড়ার যে রোডটা আছে, এই এলাকাবাসীগুলো এপাশে যাতায়াত করতেই পারছিল না, দুর্গন্ধ অতিষ্ঠ হয়ে গেছিলো এলাকাবাসী। জননেতা জনাব রিঙ্কু ভাই আসার কারণে এখানে সবাই ওনাকে রিকোয়েস্ট করছে এবং জনগণের দিকে দেখে উনি এই উদ্যোগটা আজকে নিয়েছেন। উনি এই পুরা এই পানাগুলা এবং মনে করেন যে মৃত পশু যে যারা যা আছে এখানে সব সম্প্রসারণ করবেন। এতে এলাকাবাসী অনেক সন্তুষ্ট প্রকাশ করছে।
দশানির যে বাঁধটি ঝুঁকিপূর্ণ ছিল সেখানে এসে সেই বাঁধ পরিদর্শনে এসে গাইবান্ধা সদর উপজেলা পরিষদের যে চেয়ারম্যান আমিনুজ্জামান রিঙ্কু, তিনি কিন্তু এই দশানি সহ নিউ ব্রিজ এলাকার আশেপাশের যে মানুষ রয়েছে তাদেরকে কিন্তু কথা দিয়েছিলেন যে তিনি এই পানা পরিষ্কারের ব্যবস্থা নেবেন। আপনারা দেখছেন আমার পিছনে কিন্তু স্যালো মেশিন দিয়ে এই পানা কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। বেশ কয়েকজন কিন্তু শ্রমিক আজকে কিন্তু এখানে কাজ করছে। Shajahan Siraj, Voice of Gaibandha.